Hello guys, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো দুই হাজার পঁচিশ সালে কিভাবে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। দুই হাজার পঁচিশ সাল আসার পরে কিন্তু ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন যে পলিসিটা আছে সেই পলিসিটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে? আপনি যদি এখানে কন্টেন্ট মনিটাইজেশন অপশনে ক্লিক করেন, সো এখানে তারপর যদি I am interested অপশনে ক্লিক করেন, এখানে দেখতে পাচ্ছেন একটা আপিল ফর্ম চলে আসছে। সো আপনারা কিন্তু সঠিক নিয়মে আপিল ফর্ম সাবমিট করতে পারেন না, বা এখানে টেক্সট একটা লিখতে হয়, সেই টেক্সটটা কিন্তু আপনি সঠিক নিয়মে সাজিয়ে গুছিয়ে লিখতে পারেন না, ঠিক আছে? এর জন্য কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পান না। সো আজকের এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনি সঠিক নিয়মে কিন্তু টেক্সট সাবমিট করতে পারবেন এবং টেক্সট সাবমিট করার বারো ঘন্টার মধ্যে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। এর জন্য আপনাকে পুরো ভিডিওটি মজা সহকারে কন্টিনিউ করতে হবে। So let's begin. ওকে, তো বন্ধুরা, ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন এখানে আপিল টেক্সট সাবমিট করার আগে আপনাকে প্রথমত দেখতে হবে যে আপনার পেজটা একদম ফ্রেশ আছে কিনা। যদি আপনার পেজে কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সঠিক নিয়মে আপিল করার পরে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনটি পাবেন না, ঠিক আছে? এর জন্য আপনাকে পেজটা প্রথমত যাচাই করতে হবে যে আপনার পেজটা একদম ফ্রেশ আছে কিনা। সো আপনাদের পেজটা আপনারা চেক করে নেবেন। সো আমার পেজটা প্রথমত চেক করে নেব। সো এখানে আমরা এখানে প্রোফাইল অপশনে প্রথমত চলে যাব, তারপর এখানে পার্সোনাল সরি প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে ক্লিক করে দেবো, ঠিক আছে? এখানে ক্লিক করার পর আমরা একটু নিচে চলে আসবো। নিচে চলে আসলে আমরা এখানে টুলস নামে একটা অপশন পাবো। সো এখানে দেখতে পাচ্ছেন টুলস নামে একটা অপশন আছে। সো আপনারা এখানে টুলস অপশনে ক্লিক করে দেবেন। টুলস অপশনে ক্লিক করার পর আপনি এখানে নিচে চলে আসলে আপনি এখানে দেখতে পারবেন পেজ রিকমেন্ডেশন, ঠিক আছে? রিকমেন্ডেশন এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনি একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন পেজ স্ট্যাটাস। সো আপনাকে পেজ স্ট্যাটাস অপশনে ক্লিক করতে হবে। সো এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন আপনার পেজটা কোনো রকম ভায়োলেট করছে নাকি বা কোনো ভিডিও কপিরাইট আছে নাকি, এখানে কিন্তু আপনি দেখতে পারবেন, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু গ্রিন মার্ক আছে, এটা হলে কিন্তু আমাদের পেজটা একদম ফ্রেশ আছে, ঠিক আছে? এখানে যদি আপনার এখানে রেড রেড মার্ক থাকে তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার পেজটা ভায়োলেট করছে কোনো কোনো কারণে, ঠিক আছে? আপনি কিন্তু তখন কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। ওকে, আশা করি বুঝতে পারছেন। এখন আমাদেরকে পেজটা সঠিক নিয়মে কন্টেন্ট মনিটাইজেশন সাবমিট করতে হবে। এর জন্য আমরা এখানে এখন মনিটাইজেশন অপশনে ক্লিক করে দেবো। তারপর এখানে মনিটাইজেশন যে অপশনটা আছে এখানে ক্লিক করার পর এখানে কন্টেন্ট মনিটাইজেশন নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে আপনি I am interest নামে যে একটা অপশন আছে এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। সো আপনারা এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে আমাদেরকে আপিল ফর্মে এখানে আপিল টেক্সট লিখতে হবে, ঠিক আছে? সো আপিল টেক্সটটা অলরেডি আমার কপি করা আছে, আমি আমি আগে থেকে লিখে রাখছিলাম। সো আমি সেই লেখাটা এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে? সো এই লেখাটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনি চাইলে এই লেখাটা সেম ভাবে এখানে আপিল টেক্সটে সাবমিট করতে পারেন, তাহলে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন খুব সহজে পেয়ে যাবেন। ওকে, তো আপিল টেক্সটটা আমি লিখেছি যে regularly create and publish original high quality content on my Facebook page. My content included educational, entertain entertaining and socially aware videos. Always follow Facebook community standard and monetization policy. I am uh, to reach a wide audience and grow my uh, presence on the platform while earning through monetization, ঠিক আছে? সো এই লেখাটা আপনি যদি সাবমিট করেন তাহলে কিন্তু আপনি চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু মনিটাইজেশনটা পেয়ে যাবেন, ঠিক আছে? আপনার কিন্তু মনিটাইজেশন অপশনে সেট আপ অপশন চলে আসবে, তখন কিন্তু আপনি সেটা সেট আপ করে আপনি কিন্তু ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। ওকে, টেক্সটটা আপনারাও এটা লিখে দিবেন, লিখে আপনি এখানে সাবমিট ইন্টারেস্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু এটা সাবমিট হয়ে যাবে। সাবমিট হওয়ার আমরা কিন্তু সর্বোচ্চ চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আমরা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাব, ঠিক আছে? আপনার যদি পেজটা একদম ফ্রেশ থাকে তাহলে কিন্তু আপনিও কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। এভাবে যদি আমার মতো আপনি সাবমিট করেন তাহলে কিন্তু আপনিও খুব সহজে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। সো ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।